শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরের যত এঁঠো খাটা ছিল কলপাড়ে রেখে এসেছি। এখন এই যে রান্নাঘরটাকে একটু মুছে নিচ্ছি। এমনিতে রান্নাঘরটাকে রাত্রে গুছিয়েই রাখি, এঁঠো কাটাটা এই টেবিলের এক সাইডে রেখে দিই। আগে তো রাত্রে মেজে ঘষে রাখতাম, এখন খেতে খেতে অনেক রাত হয়ে যায়, তাই অত রাত্রে এক তো শীতও লাগে খুব, তো এর জন্যে আর রাত্রে থালা বাসনগুলো মাজা হয় না। যাই হোক, থালা বাসনগুলো আমার মাজাও হয়ে গিয়েছে, মেজে ঘষে চলে এসেছি ঘরটাকে একটু গুছিয়ে নিতে। এই যে বাসি বিছানাগুলো তুলে নেব আর একটু ঘরটাকেও একটু টুকটাকভাবে গুছিয়ে নেব, কারণ আজকে ঘরটাকে একটু লেপবো তো, তো ঘর গুছানো থাকলে তার মধ্যে লেপা পোছা করলে বেশ ভালো লাগে দেখতে, খুবই মানে মাটির ঘর তো লেপে নিলেই খুব সুন্দর লাগে যদি ঘরটা সুন্দরভাবে গোছানো থাকে। তাই আগে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে খাটটা গুছিয়ে তারপরে আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি। ঋষিকা গুছিয়ে রেখেছিল, কিন্তু ও ঠিকঠাক মতন এখনও অত সুন্দরভাবে গোছাতে পারে না, তাই আমি সমস্ত জামা কাপড়কে ফিরে তুলে তুলে ভালোভাবে গুছিয়ে দিচ্ছি। ও আসলে উল্টো জামা কাপড় থাকলে সেইভাবে গুছিয়েই ও আলনায় রেখে দেয়, তো সেটা দেখতে ভালো লাগে না। তারপর টেবিলটাকেও গুছিয়ে নিয়েছি। এই যে ঘরের এক সাইডটা তো গোছানো হয়ে গিয়েছে, তারপরে এই যে ড্রেসিং আয়না, শোকেস, এগুলোকে একটু হালকা হাতে মুছে নেব। যেহেতু ঘরটাকে লেপো, একটু মোছামুছি থাকলে সমস্ত কিছু পরিষ্কার থাকলেই ভালো লাগে। আস্তে আস্তে করে আমার ইউটিউব পরিবারটা বাড়ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, বলো কার না ভালো লাগে। কিছু কিছু দিদিভাই বোনেরা কমেন্ট করো যে আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বা আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থেকো, আমি তোমার ঘরের সদস্য হয়েছি, তুমিও আমার ঘরের সদস্য হও। এইসব কমেন্ট কিন্তু খুব বেশি ক্ষতিকারক হয়, বিশেষ করে তোমাদের চ্যানেলেরই খুব বেশি ক্ষতি হবে, আর আমার চ্যানেলের ক্ষতি তো হবেই। দেখো, এটা হচ্ছে ইউটিউব, এখানে এক হাজার বা দু হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু তুমি কোনো দিন আগে বাড়তে পারবে না। প্রচুর আমাদের প্রচুর সাবস্ক্রাইবারের দরকার, প্রচুর ভিউজের দরকার, তারপর গিয়ে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। ওই দুই চার সাবস্ক্রাইবারে বা কয়েকটা ভিউজে আমরা কিচ্ছু করতে পারবো না। এই জন্যে কন্টেন্ট ভালো করতে হবে। আর কারুর কাছে এইভাবে রিকোয়েস্ট করো না প্লিজ, তোমাদের খুব ক্ষতি হবে। যার চ্যানেলে গিয়ে রিকোয়েস্ট করছো তারও ক্ষতি হবে। কারণ হচ্ছে তোমাদের মাইন্ডে চলছে যে এরকম করে করে আমি কতটা সাবস্ক্রাইবার জমাতে পারবো। আসলে হয়তো কয়টা কয়েকজন দেখে সাবস্ক্রাইব করেও দিয়েছে, কিন্তু কথা হচ্ছে তোমার ভিডিও কয়জন দেখবে, যদি তার ভালো না লেগে থাকে সে কিন্তু দেখবে না। তো কন্টেন্টগুলো এত ভালো করে তৈরি করো যে কারোর কাছে রিকোয়েস্ট করতে হবে না, সে একা একাই তোমার ভিডিও দেখে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তখন দেখবে যে অনেক ভিউজ হবে আর অনেক সাবস্ক্রাইবারও বেড়েই যাবে। তিন বছর ধরে আমি এখানে কাজ করছি। আমার মাঝে একবার চ্যানেলটা খুব সুন্দর চলছিল, এই সময়টা খুবই ডাউন চলছে, তবুও কিন্তু আমি কারোর কাছে গিয়ে এই টাইপের রিকোয়েস্ট করি না। কারণ হচ্ছে এই রিকোয়েস্ট করা মানে একটা ফালতু জিনিস, যেটা হয়তো আমার টাইম, লোকের ভিডিও দেখতে গিয়ে আমার টাইম নষ্ট হবে আর তার ফলে কিছুই হবে না। কাউ কিন্তু কাউকে কিন্তু জোর করিয়ে কোনো কিছু ভালো লাগানো যায় না। যদি নিজের থেকে সে ভালোবেসে না দেখে বা আমার ভিডিওগুলো ভালো না হয়, সে কেনই বা দেখবে। তো মাথায় একটা জিনিস রেখো, নিজের কন্টেন্টগুলো ভালো করে তৈরি করো, হয়তো সময় লাগবে, কপাল ভালো থাকলে খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবে। যেমন আমার কপালটা খারাপ, আমার অনেকটা দেরি লাগছে, কিন্তু বিশ্বাস আছে যে একদিন না একদিন আমি সাকসেস হব। কিন্তু কারোর কাছে আমি এইভাবে রিকোয়েস্ট করব না, রিকোয়েস্ট করলে আমার ক্ষতি তো হবেই, প্লাস আমি যার ভিডিওতে গিয়ে রিকোয়েস্ট করব তারও বড় ক্ষতি হয়ে যাবে। তো এটা কিন্তু সবাই মাথায় রেখো, এইভাবে কিন্তু করো না। অনেকেকেই দেখি বলে যে এই টাইপের কাজ করো না, কিন্তু সবাই এরকম করো, এতে তোমাদেরই ক্ষতি হবে। এটা কিন্তু বানানো বা মিথ্যা কথা না, এটা একদম সত্যি কথা। যাই হোক, অনেক কিছু বললাম, কেউ রাগ করো না, সবার কিন্তু ভালোর জন্যেই আমি বলছি। তোমরা কিন্তু নিজের কাজের দিকে মন দাও আর কন্টেন্ট ভালো তৈরি করে ভিডিও ছাড়তে থাকো। কপাল ভালো থাকলে একদিন ভালো হবেই। যাই হোক, আজকে ঘরটাকে একটু ভালো করে লেপে পুছে নিয়েছি, স্নান করে খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। আজকে রান্না বান্না আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এই ঘর গোছানো, ঘর লেপা এগুলো করতে অনেক সময় লেগে গিয়েছিল, খুব তাড়াহুড়া করে রান্না করেছিলাম। এখন এই যে মাথায় একটু চিরুনি দিয়ে নিচ্ছি। আসলে চুল কয়েকদিন আগে কেটেছিলাম, লেন্থটা আমি সেই রেখেছি, কিন্তু সাইডের যে চুলগুলো ছিল সেইগুলো একটু ছেটে ছেটে বাদ দেওয়া হয়েছে। মানে কাটিংটা এভাবে করেছিলাম যে লেন্থটা বেশি যায়নি, সাইডের চুলগুলোই গিয়েছে, কাটিংয়ে গিয়েছে। যাই হোক, সবাই দেখে বলছে যে না ভালো লাগছে, আর নিজের চুল তো বোঝাই যায় না কেমন কাটিং হয়েছে কি হয়েছে, ওই ভিডিওতে দেখে যেটুকু বুঝতে পারি যে যাই হোক বিনুনি করে নিয়েছি, না হলে চুল খুব জট হয়। আর খাওয়া দাওয়ার পর তো শীত শীত ভাব লেগে গিয়েছিলো, তাই সোয়েটারটা পরে নিয়েছি। যাই হোক, শীতের দিন মানেই হচ্ছে ছোটোবেলা। তো দেখো এই শীতের ছোটোবেলাতেও কত কাজকর্ম করেছি, ঘর দোর গুছিয়ে নিয়ে মাটির ঘরটাকে সুন্দর করে লেপে পুছে রান্না বান্নাও করেছি। এখন সমস্ত কিছু কমপ্লিট আমার, এখন আর আমার তাড়াহুড়া নেই। খাটের কোনায় এই যে বসে পড়েছি, আর গোছানো গাছানো থাকলে নিজেরও ভালো লাগে, মনে একটা শান্তির ব্যাপার থাকে। যাই হোক, খাটের এই পাশে বসে দেখো জানলাগুলোর সাইডে তাকালে খুব ভালো লাগে আমার। আমার মানে ঘরের প্রত্যেকটা কোনাই আমার কাছে খুব ভালো লাগে। আমার মানে যেদিকেই তাকাই মনে হয় কি একটা শান্তির ব্যাপার আছে। যাই হোক, এখন সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছে, সন্ধ্যা দেখিয়েও দিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি যে ঘরটা লেপার পর কেমন লাগছে, দেখো ভালোই লাগছে। তো এই যে আসনে সন্ধ্যা দেখিয়ে দিয়েছি, বাইরে তুলসী তলাতেও কিন্তু সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে। সন্ধ্যা দেখানোর পর মা মেয়ের মনে হচ্ছে যে একটু খিদে খিদে পেয়েছে, তো চলে এসেছি এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে অনেক কিছু গুছিয়ে গাছিয়ে তারপর এখন কিছু একটা হেলদি রান্না করব। তো আজকে ইচ্ছা আছে একটু স্যুপ বানাবো। তো এখানে বাড়িতে যা যা সবজি ছিল, গাজর, কাঁচা টমেটোর, পাকা টমেটোর, সিম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, সমস্ত কিছু কিন্তু এখানে গুছিয়ে রেখেছি। একটু মটরশুঁটিও আছে। তো স্যুপ বানাবো বলে এইগুলো আমি গুছিয়ে রেখেছি যে একটা হেলদি খাবার খাই। মন তো চায় আনহেলদি খাওয়ার, কিন্তু শরীরটা দিনকে দিন ফুলেই যাচ্ছে। মানে খাওয়া দাওয়া কন্ট্রোল করি বা করি না কিছুই বোঝা যায় না যে কোন দিক থেকে ঘাটতি হয়ে যাচ্ছে। আসলে সত্যি কথা হলো ঠিকঠাক মতন ডায়েট হয় না বলেই শরীরটা কমছে না। যদি ঠিকঠাক মতন ডায়েট করতাম হয়তো শরীরটা খুব তাড়াতাড়ি কমে যেত। আসলে আমাদের গরিবের সংসার তো, ওই ডায়েট করতে গেলেও একটা খরচা থাকে, খালি খাবার বাদ দিলে তো হয় না, কিছু হেলদি খাবার খেতে হয়। সেই হেলদি খাবারগুলো আমরা জুটাতে পারি না, যার জন্যে ঠিকঠাক মতন ডায়েট হয়ে পারে না। যাই হোক, বাড়িতে যেগুলো সবজি ছিল সেই সবজি দিয়েই এখন স্যুপ বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে প্রত্যেকটা মানে প্রত্যেকটা সবজি একটু হালকা তেল দিয়ে মানে হালকা ভেজেছি। তারপর হচ্ছে কাঁচা রসুন আর আদা কুচি কুচি কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। তো স্যুপের মধ্যে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি দিলে ভালো হয়, সেটাই দিলাম যাতে একটু গাঢ় গাঢ় ভাব চলে আসে। লাস্টে এই যে সবুজ পেঁয়াজের পাতা, ধনে পাতা আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার। তো ব্যাস স্যুপ রেডি। তো এটা কিন্তু ফার্স্টবার আমি ট্রাই করছি স্যুপ। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যেগুলো থাইরয়েডে খেলে ক্ষতি করে না, সেই সব সবজিগুলোই দিয়েছি। খেতে কিন্তু বেশ মজারই হয়েছিল, মনে হলো যে না খিদেটা দমন হয়েছে। তো এখন জোরদার খিদে পেলে কিছু ভালো কিছু খাওয়ার ইচ্ছা হলে এরকম স্যুপ বানিয়ে খেয়ে নেব, ব্যাস ভালো হবে। চলো স্যুপ খেতে খেতে ভিডিওটাও শেষ করে দেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।